হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? সকলকে গুড মর্নিং। আজকে হলো তোমার মঙ্গলবার, আর এই ভিডিওটা করেছি আগের মঙ্গলবার, মানে এক সপ্তাহের ভিডিও আমি এখানে সেন্ড করছি। তোমাদের মানে কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথমত গলার ভয়েসটার জন্য, কারণ ঠান্ডা লেগে গলার ভয়েসটা একটু খারাপ হয়ে গেছে, তাই জন্য কিছু মনে করবেন না। আর এই ভিডিওটা এত দেরি হয়েছে কারণ এডিট করার সময় পাচ্ছিলাম না। আর গতকাল গেছে ছেলের স্কুলের ফাংশান, তাই ছেলের স্কুলের ফাংশান থেকে মানে সব কিছু মানে হয়ে গেছে, একটা মাথার উপরে চাপ ছিল, নাচের প্র্যাকটিস অনেক কিছু, এই জন্য ভিডিওটা এডিট করাও হয়নি, ভিডিওটা ছাড়াও হয়নি, ভিডিওটার ভয়েস দেওয়া হয়নি। তাই আজকে ভিডিওটার ভয়েস দিচ্ছি, কিছু মনে করো না, সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তা ভিডিওটা আমি তৈরি করেছি মানে অনেক অনেকটা এনার্জি নিয়ে, তোমরাও সেরকম এনার্জি নিয়েই তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সকলে ভালো লাগবে। সকালবেলা এখন যত ভিডিও পাবে, এখনের পর থেকে যত ভিডিও পাবে এই শীতকালে সব সময় শিউলি ফুল কোড়ানো থেকে ভিডিওটা পাবে। আমার তো শিউলি ফুল খুব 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 পছন্দ, কখনোই মিস করি না এই ফুলটা তোলার জন্য, আমার খুব ভালো লাগে। গুছিয়ে খুঁটে খুঁটে আমি একটা একটা করে ফুল কোনো জায়গায় বাদ দিইনি, সব ফুলগুলো গুছিয়ে তুলে নিলাম। পুরো দেখো কত শিউলি ফুল ফুটেছে। অনেক অনেক গাছে দেখি শিউলি ফুল ছোটো ছোটো হয়, পাপড়িগুলো বেশ ছোটো ছোটো, কিন্তু আমার গাছের ফুলগুলো না এত বড় বড়, খুব বড় বড়, আর পাপড়িগুলো খুব বড় বড় আর সাদা পুরো একদম। আর আমার হাতের ফুলটা দেখো জুম করেছি অনেকটা, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগছে না ফুলটা? আমার কাছে খুব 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 সুন্দর লাগে শিউলি ফুল। তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করবে আর বলবে যে তোমাদের সকলের শিউলি ফুল কেমন লাগে। ফুল মানে গোছানো হয়ে গেছে, পরে গাছ চাকা দিয়েছি, দেখছি আরও ফুল পড়েছে, আরও আমি ফুলগুলো করাচ্ছি। আর এই ফুল এখান থেকে আমি কিছুটা রাখি, আর পাশের বাড়ির একটা মামি আছে, সে মামিকে কিছুটা দিই, মানে অল্প কটাই দিই, মামিকে আরও আরেকজন দিয়ে যায়, তাই এখান থেকে আমি অল্প করে দিই। এই ফুল আমার এক সাজি করে হয় এখন, আবার যখন অনেক ফুটবে, এখন অল্প ফুটছে, যখন অনেক ফুটবে তখন অনেক ফুল হয়, প্রায় দু সাজি মতো ফুল হয়। আর এখানে কিছু কিছু সাদা ফুল আছে, সেগুলো আমি তুলে নিচ্ছি। আর এই যে গাছে আমি দোপাটি ফুল লাগিয়েছি, দোপাটি ফুলগুলো আমি তুলে নিচ্ছি। গাছগুলো একদম নেতিয়ে গেছে বৃষ্টির ফলে, তা যাই হোক ফুল কিন্তু দিয়ে যাচ্ছে, গাছ কিন্তু গাছের কাজ করে যাচ্ছে। আর ফুলগুলো না পুরো গোলাপ ফুলের মতো লাগছে, এত বড় বড় হয়েছে, বেশ সুন্দর লাগছে। দেখো পুরো গোলাপ ফুলের মতো ফুটে রয়েছে। তা আমি এখান থেকে কিছু ফুল নেব। আর মশাই আমাকে পুরো ছেঁকে খেয়েছে। আর দেখো চোখ মুখের অবস্থা, চোখ মুখ পুরো ফুলে গেছে, ঘুমিয়েছি এত যে ফুলে গেছে পুরো। তা যাই হোক, আমি মামিকে ফুল দিয়ে চলে এসেছি। দিয়ে বাড়িতে এসে হাত মুখ ধুয়ে বাদাম ছাড়াতে বসেছি, কারণ চা খাবো তাই জন্য। বাদাম টাদাম চা দিয়েই খাবো। আর আমার ছেলে পেছন দিকে দেখতেই পাচ্ছ ব্রাশ করছে ও। আর এখানে আজকে আমি তাড়াতাড়ি রান্নাবান্না করে তাড়াতাড়ি কাজ করে নিচ্ছি, কারণ বিকেলে একটু যাব নিজেকে তৈরি করতে। গিয়েছিলাম এক কাজ করতে আর হয়ে গেল আরেকটা কাজ। তাই দেখো ভাতটা আমি এখানে বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে গেছে। এবার আমি ডিম আলু সেদ্ধই বসিয়েছি, সেটাকে আমি ছাড়িয়ে নেবো ভালো করে। আর রান্না করব সিম্পল, ডিম আলু সেদ্ধ করেছি, ডিম আলু ঝোল করবো, আর কিছুই না। তাই যে প্রেশারে ডিম আলু সেদ্ধই বসিয়ে দিয়েছিলাম, ডিমটা আমি বের করে নেবো। আর ডিমটা বের করে ঠান্ডা জলে দিয়ে দেবো। দেখো বেরিয়ে গেছে। আর এটা পুরো এখন ঢেলে দেবো। ঢালতে গিয়ে পুরো গামলাটা ভেতরে ঢুকে গেছে, মানে প্রেশার কুকারটায় ঢুকে গেছে। আর আমি বোকার মতো করে হাত ঢুকিয়ে দিয়েছি, হাতটা ছ্যাঁকাও খেয়ে গেছি। আর এই যে ডিমটা আমি দিয়ে দিলাম, এখান থেকে বেছে বেছে ডিমটা আমি ঠান্ডা জলে তুলে নেব। আর কিছুটা ঠান্ডা জল আমি দিয়েও দিলাম দেখো। এরপরে আমি ডাল বসাবো, এর মধ্যে মুসুরির ডাল হবে, মানে একটু মানে অল্প জল দেবো ডালের মধ্যে, আর ডিম আলু কষা করব। এটাই তোমাদের দাদার ফেভারিট খাবার। আমার ছেলে এতটা পছন্দ করে না। আমার ছেলেকে সেদিন আমার ছেলে ভাত খাচ্ছে আর বলছে ডালটা না করলে হতো না, শুধু ডিম আলুর ঝোলটা করলেই তো ভাত খাওয়া হতো। কী বলবো বলো, বাবা আর ছেলে পুরো আলাদা। বাবা মাছ খেতে ভালোবাসে, ছেলে মাছ খেতে ভালোবাসে না। ছেলে ডিম খেতে ভালোবাসে, বাবা ডিম খেতে ভালোবাসে না। এই হয়ে গেছে আমার ঘরে ঝামেলা। জানি না বড় হলে আমার ছেলে আর আমার বরকে নিয়ে আমার কী প্রবলেম ফেস করতে হবে। তা যাই হোক, আমার ছেলে বড় হয়ে যাওয়ার কথা বলেছি, তোমরা আবার নেগেটিভ কিছু কমেন্ট করো না। তারপরে দেখো আমি এখানে একটু মশলা করে নিচ্ছি, আর দেরি করে একটু রান্নাটা বসিয়েছি। আর মাথাটাই না একটু আঘাত পাওয়ার ফলে মাথাটা নিচু করতে পারছি না, মাথাটা একটু ব্যথা ব্যথা করে। তাই যাই হোক ওই জন্য এরকম করলাম আমি। মাথাটা একটুখানি মানে পড়ে গিয়ে মাথায় লেগেছিলো পুরো একদম, যেখানে আমার কেটে গেছে সেইখানটায়। তাই যাই হোক এই জন্য ওরকম করে উঠলাম, এতটা মানে সিটকে মিটকে উঠলাম। আর এখন আমি ভাতের ফ্যানটা গেলে নেবো, ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নেবো, ঝেড়ে নিয়ে তারপরে আমি চান ধান করে গুছিয়ে গেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলবেলা চলে যাবো একটু নিজেকে রেডি করতে। নিজেকে রেডি করতে গিয়েছিলাম একরকমভাবে, আর ওখানে গিয়ে জাস্ট একটা কথা জিজ্ঞাসা করেছিলাম যে মাথায় হাইলাইট করব, মাথায় হাইলাইট করতে কীরকম মানে খরচাপাতি কীরকম হবে। ওরা আমাকে অ্যাকচুয়ালি জোর করে ধরে এটা করে দিয়েছে, এটা এখন করার কোনো ইচ্ছেই ছিল না, জোর করে ধরে করে দিয়েছে এগুলো, তাই আমি বাধ্য হয়েছি এটা করতে। তো দেখো এটা আমি করে নিলাম। আর এটা কে বলো তো, এটা আমি।
এটা যাই হোক, পাশে একটা মানে মেয়েকে, মেয়েই বলতে পারো, ওকে ছোটোর থেকে এরকমভাবেই দেখি, ওকে বলেছিলাম করতে, তাই ও করে দিয়েছে। আর এই দেখো মাথায় হাইলাইট করে দিয়েছে। আমি এটা অ্যাকচুয়ালি করতেই চাইনি, অথচ ওদের যেহেতু পার্লারে যে থাকে সে অ্যাকচুয়ালি আমাকে বৌদি হিসেবেই ডাকে, কারণ আমি বয়সে ছোট কিন্তু সম্পর্কে বড়, সেই জন্যই তা আমাদের নাম ধরেই ডাকাডাকি চলে, যেহেতু আমি ছোট আর ও বড় তাই জন্য। তারপরে দেখো হাইলাইটটা কেমন হলো এটাই দেখাচ্ছে। এটাও একটা মেয়ে, এও হচ্ছে আমার মেয়েই হয়, তাও বললো ক্যামেরার সামনে আসতে চায় না, তাও নেওয়া হয়ে গেছে অনেকটা। দেখো দেখিয়েই দিলাম তোমাদেরকে। তা যা আশা করি তোমাদের ভালো লাগলো ভিডিওটা। এই যে মাথায় হাইলাইট করে নিয়েছি। আর এখন বেশ মুখটা একটু খারাপই লাগছে, কারণ আমি না দুপুরবেলা ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আবার মানে শরীরটা একটু খারাপ লাগছিলো তাই শুয়ে পড়েছিলাম, আর তার ফলে মুখটা আমার এরকম লাগছে। আর পুরো শেষ ভিডিওটা তোমাদেরকে আমি পরে দেখাবো, যে আমার পুরো রেডি হয়ে যখন আমি তোমাদের সামনে আসবো তখন তোমাদেরকে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর আমাকে কেমন লাগছে হাইলাইট করে সেটাও আমাকে বলো। আমি আমার লাইফে এই প্রথম আমার মাথায় আমি হাইলাইট করছি, আমি কখনো এর আগে কোনো কিছু করিনি, এবারেই আমার ফার্স্ট। অবশ্য অনেকে বলবে যে হ্যাঁ এখন তুমি ইউটিউব করছো, এ করছো, এই জন্য করছো, এটা একদমই রং কথা। ইউটিউবের কোনো কিছুর থেকেই আমি এটা করছি না, নিজের থেকেই করেছি। খুব ইচ্ছেও ছিল, আর প্লাস হচ্ছে তোমার মানে পেরে উঠছিলাম না, তা হট করে আজকে গিয়ে এই জিনিসটা হয়ে গেল। আর এই যে ফাইনাল লুক আমার দেখাচ্ছি, দেখো আমি একটু রেডি হয়ে বেরোবো তাই। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো আমাকে। আজকের মতো টাটা।